স্বামী নেই, তবুও মা হতে চান এবার জনপ্রিয় অভিনয় শিল্পী জয়া আহসান। দুই বাংলার জনপ্রিয় অভিনয় শিল্পী জয়া আহসান জানিয়েছেন তিনি মা হতে চান, তবে নিজ গর্ভে ধারণ করতে চান না। সন্তান দত্তক নিয়েই মা হতে চান এই অভিনয় শিল্পী। সম্প্রতি ডিয়ার মা সিনেমার প্রচারে অংশ নিতে দেখা গিয়েছে জনপ্রিয় এই অভিনেত্রীকে। সেখানেই এরকম অভিব্যক্তি প্রকাশ করেছেন তিনি। জয়া আহসান জানান, যুদ্ধবিধ্বস্ত কোনো এলাকা থেকে একটি শিশু দত্তক নেওয়ার পরিকল্পনা করেছিলেন তিনি এবং তার বোন দুজনেই। তবে প্রক্রিয়াগত জটিলতার কারণে সেটি এখনও বাস্তবায়ন করতে পারেননি তারা দুজনে। এই অভিনেত্রীর কথায়, আমি সন্তান দত্তক নেওয়ায় বিশ্বাসী, চেষ্টাও করেছিলাম। যুদ্ধবিধ্বস্ত এলাকা থেকে একটি শিশু দত্তক নিতে চেয়েছিলাম, কিন্তু অনেক জটিলতা রয়েছে এই কাজে। এ সময় জয়া আহসান দম্পতিদেরও সন্তান দত্তক নেওয়ার আহ্বান জানিয়েছেন। বলেন, যাদের একটি সন্তান রয়েছে তারা চাইলে দ্বিতীয় বা তৃতীয় সন্তান হিসেবে বাইরে থেকে একটা সন্তান দত্তক নিতে পারেন। এতে সেই শিশুটিও একটি পরিবার পাবে এবং সুন্দর তার ভবিষ্যৎ গড়ে উঠবে, তিনি আর এতিম থাকবে না। জয়ার নতুন সিনেমা ডিয়ার মাতে তুলে ধরা হয়েছে দত্তক সন্তান এবং মায়ের সম্পর্কের টানাপোড়েনের গল্প। সিনেমার ট্রেলার মুক্তির পর প্রশংসা কুড়িয়েছে, এমনকি অমিতাভ বচ্চনও ট্রেলারটি শেয়ার করে শুভকামনা জানিয়েছে পুরো টিমকে। ডিয়ার মা সিনেমাটি মুক্তি পাবে আঠেরোই জুলাই। সিনেমার দুই মুখ্য চরিত্রে অভিনয় করতে দেখা যাবে জয়া আহসান এবং চন্দন রয়কে। সিনেমাটিতে আরও রয়েছে শাশ্বত চট্টোপাধ্যায়, ধৃতিমান চট্টোপাধ্যায়, মালায়ালাম অভিনেত্রী পদ্মপ্রিয়া। তবে জয়া আহসানের এই সুন্দর মতামত এবং সুন্দর এই বক্তব্যকে আপনারা কেমনভাবে দেখছেন কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.